নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। সোমালিয়ার উপকূলের কাছে লাইবেরিয়ার পতাকাবাহী একটি জাহাজ হাইজেক করা হয়েছে। সেই জাহাজে 15 জন ভারতীয় ক্রু রয়েছেন। পরিস্থিতি পর্যবেক্ষণে এবং ভারতীয় ক্রুদের নিরাপত্তা নিশ্চিত করতে কাজ শুরু করেছে ভারতীয় নৌবাহিনী। সেখানে ভারতীয় যুদ্ধ জাহাজ আইএনএস চেন্নাইকে মোতায়েন করা হয়েছে। এখনো পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী ভারতীয় নৌবাহিনী ছিনতাই হয়ে যাওয়া জাহাজ এমভি লীলা নরফোকের ওপরে নজরদারি জারি রেখেছে। প্রকাশিত খবর অনুযায়ী ভারতীয় নৌবাহিনীর বিমান ওই জাহাজের উপরে নজরদারি চালাচ্ছে। জাহাজের মধ্যে নিরাপদ জায়গায় থাকা ক্রুদের সঙ্গে যোগাযোগ স্থাপন করা হয়েছে বলে জানানো হয়েছে নৌবাহিনীর তরফে। আরব সাগরে ভারতীয় নৌবাহিনীর মিশনে থাকা যুদ্ধ জাহাজগুলিতে লাইবেরিয়ার পতাকাবাহী কার্গো শিপে ছিনতাইয়ের চেষ্টার খবর এসে পৌঁছতেই দ্রুত তৎপরতা শুরু হয়ে যায়। বৃহস্পতিবার সন্ধ্যায় 5 থেকে 6 জন সশস্ত্র ব্যক্তি লাইবেরিয়ার ওই জাহাজে ওঠে বলে জানা গেছে। সেই পরিস্থিতিতে দ্রুত সাড়া দিয়ে ভারতীয় নৌবাহিনী একটি এমপিএ চালু করে এবং লাইবেরিয়ার ওই জাহাজটিকে সাহায্য করতে এবং সামুদ্রিক নিরাপত্তা অপারেশনের মোতায়েন থাকা আইএনএস চেন্নাইকে লাইবেরিয়ার ওই জাহাজের দিকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। এদিন সকালে ভারতীয় নৌবাহিনীর বিমান জাহাজটির ওপরে নজরদারি শুরু করে এবং ওই জাহাজের সঙ্গে যোগাযোগ স্থাপন করে, পাশাপাশি ক্রুদের নিরাপত্তাও নিশ্চিত করে। তারপর থেকে নৌবাহিনীর বিমান ক্রমাগত ওই জাহাজের গতিবিধি পর্যবেক্ষণ করছে। সাম্প্রতিক সময়ে ভারতীয় নৌবাহিনী আরব সাগরে তাদের নজরদারি বাড়িয়েছে। এই সপ্তাহ শুরুর দিকে ভারতীয় নৌবাহিনী জানিয়েছিল তারা উত্তর ও মধ্য আরব সাগরে প্রচুর সংখ্যক মাছ ধরার জাহাজে তল্লাশি চালিয়েছে। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।